শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক সিনিয়র এমপি, মন্ত্রী ও একাধিক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আন্তর্জাতিক ও বাংলাদেশের আদালতে এই মামলা করা হয়েছে। এইমাত্র এই মামলা কে করেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এসব বিষয় নিয়ে কি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টা এই ভিডিওতে রয়েছে। এবার কিন্তু তাদেরকে ইন্টারপোলের সাহায্যে বাংলাদেশে এনে গ্রেপ্তার করা হবে বলে জানা যাচ্ছে। দর্শক, আসুন এইসব বিষয় নিয়ে গোপন তথ্যগুলো জেনে আসি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কিন্তু একাধিক শিক্ষার্থীকে গুলি করে হত্যা করেছে। এমনকি বোঝা যাচ্ছে যে 4 শতাধিক শিক্ষার্থীকে হত্যা করেছে এই পর্যন্ত আওয়ামী লীগ সরকার। ওবায়দুল কাদের সাহেব সরাসরি ছাত্রলীগকে নির্দেশনা দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে নির্দেশনা দিয়েছেন শিক্ষার্থীদের যেন গুলি করা হয়। এই ঘটনায় এবার মামলা করা হয়েছে। ঢাকার আদালতে মামলা করেছেন একজন ব্যক্তি, তিনি সরাসরি মামলা করে যে হুঙ্কারগুলো দিয়েছেন সেটিও আপনারা দেখেছেন। অন্যদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে মামলা করা হবে শেখ হাসিনা ও তার এমপি মন্ত্রীদের নামে, এরকমটাই কিন্তু শিক্ষার্থীরা বক্তব্য দিচ্ছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।